প্রিয় ভিউয়ার্স, আমরা বর্তমানে অবস্থান করছি জুড়ি উপজেলার কচুরগুলে। এই জায়গাটির নাম হচ্ছে আড্ডার টিলা,
আড্ডার উঠনি।
আড্ডা রুটনি বা আড্ডার টিলা নামে পরিচিত এই জায়গাটি। এখানে কিন্তু অসম্ভব সুন্দর এই জায়গা। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি চা বাগান,
তো এই খাদে
প্রতিটি টিলায় টিলায় চা গাছ রোপণ করা, আর মধ্যখানে যে খাল আছে, পাশাপাশি এরকম ছোট ছোট মাঠ আছে যেখানে ধান চাষ করা হচ্ছে এবং এখন বর্তমানে ছোটো ছেলে মেয়েরা খেলাধুলা করছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক দূরে। সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়া এই জায়গাটি যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ, অনেক সুন্দর লাগছে।
খাল অনেক অনেক উচ্চতা থাকে।
এই যে পড়ন্ত বিকেল, আপনারা দেখতে পাচ্ছেন আকাশও অনেক সুন্দর আজকে, অনেক সুন্দর আকাশ আজকে।
আমরা সমতল থাকি প্রায় 200 ফুট উঁচুতে আছে।
আমরা বর্তমানে সমতল থেকে প্রায় 200 ফিট উপরে অবস্থান করছি। আমরা অপর সাইডটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা আর একটু পাশে গিয়ে দেখাই। এই যে মাশাআল্লাহ, এই যে ভিউটা দেখছেন, আল্লাহর অপরূপ সৃষ্টি, অসম্ভব সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। সামনে আরো সুন্দর হওয়ার আছে।
এই জায়গা থেকে আর একটু সামনের দিকে গেলে আরও সুন্দর সুন্দর এরকম স্পট অকল আছে, আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর
এটা পুরাতন বড়ই গাছ,
একটি বড়ই গাছ রাস্তার ধারে।
কত সুন্দর, যত দূর চোখ যায় খুবই সুন্দর।
এই যে যত দূর চোখ যায় এটা শুধু সৌন্দর্য সৌন্দর্য, শুধু সবুজে ঘেরা। এরকম জায়গার যে বাতাসটা সেটিও অনেক শীতল, মনোমুগ্ধকর।
আলহামদুলিল্লাহ
আমরা এই যে আতিক ভাই এবং আমি চলে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আতিক ভাই,
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর জায়গা। নুরুল ভাইয়ের নুরুল ভাইয়ের সাথে আসা আজকে উপভোগ করলাম, খুবই সুন্দর একটি জায়গা। আলহামদুলিল্লাহ, অপার আল্লাহ রব্বুল আলমীর অপার মহিমা দেখে আমরা দুজন খুবই মুগ্ধ, খুবই ভালো লাগলো। শীতল বাতাস, খুবই ফ্রেশ বাতাস এটা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।